মঞ্চে উপস্থিত আজকেকার এই দস্তর মন্দির জলসার সম্মানিত সভাপতি বিশিষ্ট কেরামগণ ও সম্মানীয় উপস্থিতি আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ কি আমি এখন আপনাদের সামনে বিশ্ব নবী সুমহান জীবন চরিত্রের উপর সংক্ষেপে আলোকপাত করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়েদুল মুসালিম আশরাফুল আম্বিয়া নবিকুল শিরোমণি নারী আন্দোলনের অগ্রদূ সাম্যবাদের মহান নেতা বিশ্ব মানবতার মহান শিক্ষক বিশ্বনবীরfprintf মহানলাই মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাতের শেষ ও দিনের শুরু এরকম এক শুভ মুহূর্তে আরবের মক্কা শহরে 570 খ্রিস্টাব্দে কারন বিলওয়াল জ্ঞান ভূকে আবির্ভাব ঘটেছিল নবীর জন্মের 6 মাস আগে আব্বা আব্দুল্লা ইন্তকাল করে নদীর যখন ছ বস্তর বয়স তখন মা আমিনা ইন্তেকাল করে নদী এবার দাদু আব্দুল মোতালিবের কাছে লালিত পালিত হতে থাকে ভাগ্যের পৈহাস নবীর বয়স যখন আট বছর তখন দাদু আব্দুল মোতালিব ইেকাল করে শিশু মৌরি দুনিয়ার বুকে এসে পরিণত হয়ে যায় নবীর এবার দেখভালের দায়িত্ব নিলেন চাচা আবতার শিশু নবীর মিষ্টি ব্যবহার সুন্দর ভাষা অসততায় মুগ্ধ হয়ে আরবের আবার বৃদ্ধ বনিতা আল আমি ও আসাদিক বলে উপাধি দিয়েছিল নবী মাম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ছিলেন একজন আদর্শ শিক্ষক। তিনি ঘোষণা করেছিলেন, "সহ তিনি ঘোষণা করেছিলেন শিক্ষক এবং শিক্ষার্থী ব্যক্তি আমার কেউ আপন নয়। জ্ঞান পরস্পরকে আলোকিত করে এর চেয়ে বড় প্রতিশোধও মূল্যবান। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড।" শিক্ষা করা প্রত্যেক মিউসুলমানদের যেন খরচ তোমরা কয়না থেকে শিক্ষা শুরু করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না কাপনের ভিতরে প্রবেশ করো নদী এই উপজেক্তি শান্ত থাকেননি তার বাষ্প বোঝানো রেখে গেছে আজ থেকে চোদ্দো শত বছর আগে ইসলামের প্রথম জাত কি হয়েছিল বদলের যুদ্ধ এই যুদ্ধে মুসলমানরা জয়লাভ করে অনেক কাফের সৈন্যকে বন্দী করে নিয়ে আসে পরবর্তীকালে নবীজি তাদের মুক্তিপণ হিসাবে দশজন মুসলমানকে স্বাক্ষর করিবার বিধান দেন সুতরাং এ থেকে বোঝা যায় শিক্ষার প্রতি কত গুরুত্ব দিয়েছিল আজ থেকে চোদ্দ শত বছর আগে তা সহজেই অনুধাবন করা যায় নদী বঙ্গাত্রা লাহুয়ালে হে গজাল্লাই ছিলেন সমাজ সংস্কার তিনি ঘোষণা করেছিলেন অহংকারে কুকুরের ও শুকরের সমাপ্রাপ্ত হয় অত্যাচার হতে সপর্থ থাকে কারণ উহা অন্তকে ধ্বংস করব রাগ করিয় না উহা সৃষ্টি করে ক্রোধ করা শয়তানের কাজ শয়তান ওখানে ঘটে করে আগুন পানি দেয়া লেখানো যায় সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি হয় সে যেন উজু করে নেই কখনো বেহেস্তে যাবে না নিন্দু কখনো বেহেস্তে যাবে না হিংসা করিও না আগুন যেমন কাঠকে দগ্ধ করে দেয় হিংসা তেমন অনেক আমলগুলিকে ধ্বংস করে দেয় যৌবী বম্মাসলে লা ভূলেন কিব ছিলেন নারী অঙ্গলনের অকব গু যুগে যুগে নারীদের নিত্যতম ও বংশনার ইচ্ছা শোনা যায় নারী জাতির যত দুঃখ ধরে ছিল অবহারিত অকরন্ত এই যেন তো পাবর হতো সহকরণের জন্য স্বামীর চিতায় জোর করে ইচ্ছা অনুযায়ী কালাক পিতার অংশের জন্মনীয় নিয়েও পৌতৃক সম্পত্তির কোনো অধিকার ছিল না এই অবহেলা নারীজাদের জন্য যুগে যুগে সংস্কার সাধক মহাপুরুষগণ কোনো বিধি ব্যবস্থা করে যেতে পারেনি অপরস্ত সমাজে ব্যক্তি উৎকৃষ্ট জাহান নামে কীট বিষাক্ত ভিমরুল শয়তানের দালাল ইত্যাদি বলিয়া গাড়ি দিতে প্রক্ষণকালে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে আল্লাহ তাআলা সেই ঘরের মালিককে শান্তি বর্ষণ করে প্রিয় নবী আরও বলেন যে ঘরে একটি কন্যা সন্তান দুইটি কন্যা সন্তান কিংবা তিনটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে এবং তাদের শরিয়ত মোতাবেক শিক্ষা দিয়ে সত্যাপাত্রস্ত করবে ইনশা আল্লাহ সেই বাবা মাকে আল্লাহ তিনটি জান্নাত প্রদান করবে প্রিয়নবী নারী জাতিকে মায়ের আসনে বসেছে তার জ্বলন্ত উদাহরণ তিনি রেখে গেছেন একবার মক্কায় দুর্ভিক্ষের কারণে হালিমা অন্যান্য নাগরিকদের মতো মদিনায় সাহায্য নিতে আসছে না হালিমাকে দেখিতে পারিয়া প্রিয়নী হালিমাকে স্বাগত জানিয়া সালাম প্রদান করিয়া নিজের গায়ে চাদর খুলিয়া মুখের ঘাম ধুলাবালি ঝাড়িয়া দিয়া নিজের মাথার পাকড়ি খুলিয়া হালিমাকে বসে তেলিয়ায়

তিনি আমার মা মা একবার উপযুক্ত নগিজি বলিলেন তোমার মা তারপর বলিলেন তোমার মা তারপর বলিলেন তোমার মা তিনবার বলার পর মুভিজি বলিলেন তোমার পিতা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ছিলেন সাম্যবাদের মহান নেতা জাহেলিয়াতের যুগে ধনী গরীব সাদা কালো উচ্চবংশ নিচবংশ নিয়ে মানুষে মানুষে গর্ব প্রমাণ ভেদাভেদ ছিল মানুষকে পোষণ নেয় বাজারে বিক্রি করত এমনই এক কৃতদাস যিনি দেখতে কালো কুস্তিত

শেরাবাই নিশ্চিত এন্ড কমান্ডার করে বিশ্বের দরবারে সাম্যবাদের বাস্তব উদাহরণ রেখে আছেন নবী মম্বাসা আল্লাহর ছিলেন একজন আদর্শ স্বামী না ঐ ছেলেতলা অনুমা বলেন নবীজির দাওয়াতের কাজে সকালে বেরিয়ে যেত কুদতো খড়মক্ত হয়ে বাড়ি ফিরে এসে देखते রান্নাবান্নার কাজ শেষ হয়নি তখন নবীজি রবিজি হয়নি খুব গরম করেননি বরং আম্মাজান আইসার পাশে বসে উনুনে জাল দিতে ঘরছ দিতে ছাগলের দুধ দহ করতে আনাজ খুঁটে দিতে মা আয়সা বলেন আমরা একই সঙ্গে খেতে বসেতাম ত্রিমী সর্বদা খাবারের প্রথম লোক আমার গাড়ি তুলে তার তারপর তিনি নিজে খাওয়া শুরু করিতেন মা আশা আরো বলেন আসসালামু আলাইকুম আহমাতুল্লাহি হ্যালো এই বাচ্চাটা সিফা রহমান এই পুরস্কার থেকে এই বাচ্চাটাকে দেওয়া হবে হাত হাঁটতে এরপরে সকলে অবগত আছেন আপনারা এখানে ওখানে ছুটছুটি না থেকে মঞ্চে আসুন আমাদের প্রিয়তম বক্তা মলনা কারিম নজমুল সাহেবের জন্য আমরা আকাঙ্ক্ষিত এখানে ওখানে বশিনা থেকে জলসান মঞ্চে চলে আসুন চলে করেছেন বসে আছেন অনেকক্ষণ থেকে তাহলে মূলমান কথা আপনারা শ্রবণ করবেন এখানে এখানে বশিনা থেকে মঞ্চে চলে আসুন আসসালামু আলাইকুম চিলা আসুন